আজকে বৃহস্পতিবার, আমার তো ছুটি, আর ছুটির দিনে আমার মাংস চাই চাই, কারণ আমি আজকে এক ঘন্টা ধরে ভাত খাই, ঠিক আছে, আরাম করে ভাতটা খাই আর মাংসের হাড়গুলো চাবাই। আর এইটা কি, এইটা কি বলতো, লাভের মতো দেখতে, এটা হচ্ছে মুরগির পোদ, ঠিক আছে। এইবার মিষ্টির পোদ এইটা, এ আবার একটু ভালো খায়, ঠিক আছে।
ছি, আমি খাই না।
এইটা হচ্ছে দেখো, এ শুধু আমাদের বলে এটা নাকি মুরগির পোদ, আসলে এটা মুরগির পোদ না, এটা হচ্ছে মুরগির পেছনে যে পালকগুলো থাকে বড় বড়, ওই পালকগুলো এইটাই থাকে।
না,
এর মধ্যে এইটারে বলে লেজা, আর ও সেইটারে পোদ বানায় দেয়, সেইটা খেতে আমার খুব ভালো লাগে। হুম হুম
সেটাও তো ওদের থেকে এক ইঞ্চি উপরে থাকে।
হুম ওরে কি যে টেস্ট। হুম
আমি এটা ভালো খাই, আমি এটাই খাবো।
তা খা, ও খালি মিষ্টি খায়। এটা হচ্ছে খাসির লেগ পিস। হ্যাঁ হুম সে রান্না করছে নিলি কেন? এখানে তোমার মাংস নিয়ে গেছে সকালবেলা। সকালবেলা আমাদের দোকানে দিয়ে আসে নাই, অর্ধেক রাস্তায় নামাই রেখে চলে আসছে, ঠিক আছে।
তুমি নকশা করছিলে কেন? আমি
অর্ধেক রাস্তায় আমার নামাই রেখে চলে আসছে, আমার দোকানে নিয়ে যায় নাই। রসুন দেবো না তোরে, দেখিস কিনা যা।
খাবো না, এটা দে।
শোনো গাইস, আমরা না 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 আমার তো দে প্লিজ, দে না।
হুম হুম ওইটা খা না।
তুই আমার সকালে, তুই আমার সকালে আমরা দিয়ে আসিস, বাজারে দিয়ে আসিস বল।
হুম, গ্যাসে ওই ওই রকম কষ্ট করে আমি দিয়ে আসছি, তার জন্য আমার এটা রাখবো।
না তুই তো আমার অর্ধেক রাস্তায় নামাই।
ওইগুলো দিয়ে খা, ওইগুলো যা আছে ওইগুলো দিয়ে খা।
হুম
হয়ে দিবি না ও মা,
দেখো গাইস, আমার সে বড় বড় লেগ পিস দুটোই নিয়ে গেল, মানেটা তো কিভাবে? তুই যদি আমার একটু নামাই দিয়ে আসতি দে। হুম দে না। দেখো গাইস, আমার তো নিয়েই অমনি খাওয়া শুরু করে গেছে। দে না। হুম চাটে চুটে দিবি না কিন্তু।
দাঁড়া।
দেখো গাইস, ওই দেখো চাটবে,
হুম,
দেখো রসুনটারে পুরো চেটে তারপরে আমার দিল।
তা কি হয়েছে? আমি তো রসুন খাইনি।
তা তুই চাটলে কেন? তাও আমি খেয়ে নেবো, দেখিস কিনে।
ওই সামনে
তোরে দেবো না মানে দেবো না।
খাবি তো
তুই চাটছিস মানে কি তোরে দিয়ে দেবো তাই ভাবছিস? একদম দেবো না।
রুগী।
তুই আমার সকালবেলা কিরম ছোট লোকের মতো করলি, অর্ধেক রাস্তায় নিয়ে গিয়ে আমরা একটা জমির মাঝখানে নামাই দিয়ে তুই চলে আসলি।
হুম, কি করলাম? হুম, তা কি হয়েছে?
জানো গাই, সকালবেলা আমার দোকানে দিয়ে আসে নাই।
ওই জায়গাটাতে একটুখানি ছিল তোর রাস্তা, ওই জায়গাটা একটুখানি ছিল নে।
হ্যাঁ একটুখানি
এই দেখ, আমি যেগুলো খাই না সেগুলো আমি তোর দিই, খা,
দে, ভালো কথা, কিন্তু আমার তো কিছু নিবি না।
এই না খা। আর তার বদলে তুই আমার ওই পিসটা দে, দে না প্লিজ।
না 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 ওইসব হবে না। হুম হুম না।
আমি তো তোর দিচ্ছি নাকি?
দেখো খাই ফেলেছি।
তাহলে যা আমি দিলাম তাই দিয়ে দে।
মাংসটা কে রান্না করেছে? অনেক ভালো হয়েছে।
ভীষণ বাজে, ভীষণ বাজে। কে রান্না করে মাংসটা বলো?
তুমি, এই জন্যই ভালো হয়েছে খুব। কিন্তু আমার মাংস নিবি না কিন্তু বলে দিলাম।
ওই পাশে তো ওই জায়গায় যে লবণের ঢাকনাটা দে, ওই যে
না আমার মাংস নিয়ে খেতে যা যা। দেখছো গাইস, এর পাশে খাইতে বসলেই আমার সাথে এরকম করে।
আলু আর নাই আমার, অর্ধেকটা দে।
ওই তো আলু না, তোর যন্ত্রণায় তো আমি অস্থির। এরমই করে, আমার ভাল লাগে না। সকালবেলায় তোর কয়বার বললাম যে আমার একটু দিয়ে আয় দোকানে, তুই অর্ধেক রাস্তায় ফেলাই দেখে চলে আসিস।
তো দিয়ে আসলাম না তো কি?
এখন এখন আবার আমার মাংস খেয়ে নিচ্ছিস না।
দিয়ে তো আসলাম আমি, আমি তো দিয়ে আসিনি। আর আমার যেগুলো খাওয়ানোর কথা ছিল সেগুলো তো তুমি খাওয়াওনি।
দেখো গাইস, এই যে মিষ্টি নিয়ে আসি, ঠিক আছে, আরো খাবার নিয়ে আসি দুপুরে বাড়ি আসার সময়।
মিষ্টি সাইজটা তোমাদের দেখাবো, একটু পরে দেখাচ্ছি। তিন তিন টাকা পিস রসগোল্লা,
দেখো গাইস, জীবনে এখন তিন টাকা পিস রসগোল্লা পাওয়া যায় কোনো জায়গায়?
পাঁচ টাকা পাঁচ টাকা না দেয় না।
খালি খাওয়া করে পাঁচ টাকায় রসগোল্লা দেয় না। এইটা আমাদের ঠাকুরনগরে গুড়ের রসগোল্লা সাত টাকা করে পিস নেয়।
হুম,
এর বড়টা বানায়ও নাই, বলছে এই ছোটোটাই বানাইছি। তাহলে আমি বড়টা কোথায় পাবো বলো? দশ টাকা না বারো টাকার একটা বানায়, সেইটা এখনো বানাইনি এই এই বছর।
বড়দা খাওয়া খাওয়াতে গেলে বড় একটা মনের দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রতিদিন
তোর বড় একটা মন নাই, তোর বড় একটা
ধন আছে
ছি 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 কি সব বলে। হ্যাঁ, তোর বড় একটা ধনী আছে
মুরগির পা কেটে ভালো খাও, আমার ভালো লাগে।
না, এটা তো খাসির লেগ পিস।
হম শোন তো, নিবি না আমার, তুই ওই ওই গামলাটা খা
আমি একসাথেই খাই,
খা। সবসময় আমার সাথে শয়তানি।
তোর সাথে শয়তানি করে পারলাম নেই।
দেখো গাইস, আমি একটু মুরগির ওই দিস না, আমি ওই যে একটু মুরগির মুরগির হচ্ছে কি একটু ওই পাছাটা ভালো খাই।
এই নে। হুম, ওই তো পদু। হুম,
হ্যাঁ বাবা, লোকজনের সামনে কিভাবে আমারে অপমান করে জানো না, লোকের সামনে বলে দেয় মুরগির পোঙা খায়, মুরগির পোঙা খায়। নে আজকে আমি ক্যামেরায় বলে দিলাম মুরগির পোঙা খাই। খুব মজা নাও নাকি?
আরো কি কি খাস বলবো তোমার সামনে?
হুম, রসুনটারে চাটে চুটে দেশে আমাদের, তাও দেবো না তোরে, দেখ।
এই নে খা, না কর, নে নে নে, এটা তোর, খা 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 খা।
ঠিক আছে,
মুরগির পদে দুটো পশম লেগেছিল তাই দিছি।
দেখেছো খাওয়ার সময় কিসব নোংরা কথা বলে। এ গাইস বাই, এর জন্য আমি শান্তিতে খেতেও পারছি না, বাই।